আমি বাড়িতে এসেছি প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। আমার 30শে নভেম্বর এক্সাম ছিল, তার জন্য আমাকে 28শে নভেম্বর আমার বাড়িতে আসতে হয়। ভেবেছিলাম এক্সামের পরের দিনই আমি চলে যাব, কিন্তু হুট করে মার শরীরটা খারাপ হওয়াতে ভাবলাম আর দুদিন থেকে যাই। বাড়িতে না থেকে থেকে সত্যি আমি খুব ল্যাদখোর হয়ে গেছিলাম। সত্যি আমার বাইরে থাকলে না খাওয়া ঠিক হয়, না ঘুম ঠিক হয়, না পড়াশোনা ঠিক হয়। যেহেতু বাইরে আমাকে বলার কেউ নেই, এই বাড়িতে এলে সকাল বিকাল সন্ধে সবসময় মার গালি শুনেই আমাকে সব কাজ করতে হয়। প্রথম প্রথম মার গালিগুলো বিরক্ত লাগলেও এখন কেন যেন অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় বাড়িতেই থেকে যাই। আমার মতন হয়তো সবার সাথে এমনই হয়, কোথাও গেলে হুট করে মন বসে না, আর একবার মন বসে গেলে আর যেতে ইচ্ছা হয় না। বাইরে থেকে থেকে আমার সত্যিই খুব বাজে একটা অভ্যেস হয়ে গেছিল। বাড়িতে এসে আমি দুদিনের বেশি থাকতেই পারতাম না। আর যাই বলো, মানুষের বাড়ির থেকে নিজের বাড়ির একটা আলাদাই শান্তি। আমার মা এখন একটা কথা সবসময় বলে যে বাইরে থেকে থেকে তোর এত বাজে একটা অভ্যেস হয়ে গেছে, তুই বাড়িতে এসে দুদিনের বেশি থাকতেই চাস না। বাড়িতে এলে আমার একটাই বিরক্তিকর কাজ, সেটা হলো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করা, যেটা আমার একদম অপছন্দের জিনিস। হ্যাঁ, এখন এসে অনেকে হয়তো বলবে সকালে উঠে ব্রেকফাস্ট করবে না তো কি করবে, লাঞ্চ করবে, ডিনার করবে, কিন্তু বিশ্বাস করো আমি ঘুম থেকে সকালে একদম উঠতে পারি না। তো উঠতে উঠতে আমার খেতে খেতে সেই লাঞ্চ হয়ে যায়। তাই আমি বলছি সকালে উঠে আমার ব্রেকফাস্ট করাটা খুবই কষ্টকর। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বেরিয়ে গেলাম নিজের গ্রামটাকে একটু দেখতে। আমি বাড়িতে এলে খুব একটা বাইরে বেরোই না, এই না যে আমাকে কেউ বেরোতে দেয় না, কিন্তু কেন যেন আমার নিজেরই ভালো লাগে না। এই ছোট্ট গ্রামের সাধারণ পরিবারের মেয়ে আমি। রাস্তায় বের হয়ে আমি একটা কথাই ভাবছি, সেই আগেকার দিনগুলোর কথা। স্কুল থেকে বাড়ি আসার পরেই ভাই আর আমি দুজনেই বেরিয়ে পড়তাম খেলতে। আর আজ দেখো সবাই সবার মতন ব্যস্ত তাদের লাইফে। যাই হোক, অনেক কথা হলো, এখন আমাকে বাড়িও ফিরতে হবে। ছোট দিনের বেলার জন্য বিকেল না হতে হতেই অন্ধকার হয়ে আসে। যাই হোক, অনেক কথা হলো, এখন আমাকে বাড়ি ফিরতে হবে, কেননা প্রায় অন্ধকার হয়ে এসছে। একটু পরে অন্ধকার হয়ে এলেই মা ফোন করে স্টার্ট করে দেবে কখন বাড়ি আসবি, কখন বাড়ি আসবি। তো আমার এই আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like and comment and share করে দিও। টাটা।